আমরা এই মিনি গার্মেন্টস ট্রেনিংয়ে আমরা কি কি শিক্ষা দিতেছি, যে একজন উদ্যোক্তা কিভাবে ছোট থেকে মানে একজন উদ্যোক্তা প্রথম থেকে কিভাবে একবার প্রপার একটা মার্কেট করতে পারে এবং একটা মিনি গার্মেন্টস দিয়ে সাকসেস হতে পারে, এই সব স্কিলগুলো আমরা মানে শেখাচ্ছি আমাদের এই ট্রেনিংয়ের মাধ্যমে। তো আমি এখানে প্রতিটা এক একটা ইন্ডিভিজুয়াল স্কিল যেগুলো আমি আপনাদের বলতেছি যে যে কাটিং থেকে শুরু করি, কাটিং, সুইং, ফিনিশিং এবং প্রিন্টিং এবং মার্কেটিং, এই প্রতিটা এক একটা ইন্ডিভিজুয়াল স্কিল, এই স্কিলগুলো যে কোনো একটা যদি আপনি মানে ভালোভাবে আয়ত্তে আনতে পারেন, এই প্রতিটা এক একটা স্কিলের এক একটা ভ্যালু আছে। যেরকম আপনি যদি অপারেটরের অপারেটর ভালোভাবে আপনি সুইং মানে এই সেক্টরটা শিখেন, তাও আপনি আঠারো থেকে বিশ হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব। কি ঠিক বলছি না?
সম্ভব, ঠিক।
কারণ হচ্ছে এখানে আপনি আসার পরে যে আপনার মানে এখন আপাতত টাকা পয়সা নাই, অনেকের তো আর টাকা ক্যাশ থাকে না যে আমি হুট করে একটা গার্মেন্টস দিয়ে দিব, কিন্তু সবাই স্বপ্ন দেখে যে উদ্যোক্তা হওয়া। তো উদ্যোক্তা হওয়ার মূল মন্ত্র হচ্ছে আগ আপনার টাকা পয়সা থাকলেও উদ্যোক্তা হওয়া সম্ভব না। কেন? কারণ হচ্ছে যে টাকা পয়সা যদি মানে অনেকের টাকা পয়সা আছে, দেখবেন বাংলাদেশে আপনার আশেপাশে বা আমাদের আশেপাশে অনেকের টাকা পয়সা আছে, কিন্তু এদের উদ্যোক্তা হওয়ার যে একটা স্কিল লাগে এই জিনিসগুলো কিন্তু অনেকের মাঝে নাই, আছে?
নাই।
কারণ হচ্ছে কি যে আপনার উদ্যোক্তা হতে গেলে আপনার মন মানসিকতা লাগবে এবং আপনার জানা লাগবে যেই সেক্টরে আপনি ব্যবসা করতে চান এই সেক্টর সম্পর্কে ভালোভাবে জানতে হবে। তো এই জিনিসগুলাই আমরা এখানে মানে আমাদের এই ট্রেনিং ট্রেনিংয়ের মাধ্যমে আমরা শিখাচ্ছি যে কিভাবে আপনি এখন আপনার কাছে টাকা নাই, কিন্তু আপনি আমার এই এই ট্রেনিংটা নেওয়ার পরে আপনি স্কিলড আপনার নিজের যে স্কিলগুলো আপনি ডেভেলপ করছেন এটা ভবিষ্যতে আপনি যে কোনো কাজে লাগাতে পারবেন। যেমন আপনি প্রপারভাবে অপারেটরের কাজটা শিখছেন, তো অপারেটরের কাজ শেখার পরে এখন আপনি গার্মেন্টসে একটা চাকরি লোন, জব লোন, আপনার এখন গার্মেন্টস দেওয়ার মানে টাকা পয়সা নাই, তো কি করবেন? বিশ হাজার টাকা বেতনে চাকরি করলে ছয় মাস চাকরি করলে তো দশ হাজার টাকা করে রাখলেও ষাট হাজার।
ষাট হাজার।
তো এভাবে আস্তে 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 করে মানে একজন উদ্যোক্তা হতে গেলে আগে টার্গেট থাকতে হবে কি যে না আমি উদ্যোক্তা হতে হবে, যে আমি আমি এই এই যে গার্মেন্টসটা আমার যে মিনি গার্মেন্টস স্বপ্ন, এটা আপনার মানে মনে পুষতে হবে।
আমার উদ্যোক্তা হতে হবে।
তো গিয়ে পরবর্তীতে আপনি ওই স্কিলগুলো এক একটা কাজে লাগায়া ওইটাতে টাকা কামায়া পরে আপনি এই ব্যবসায় নামতে পারবেন। তো যারা আছেন মানে চাচ্ছেন যে এই গার্মেন্টস সেক্টরে কিছু করতে চান, আমি বলবো আপনারা মানে আমাদের এই ট্রেনিংটা নিয়ে দেখতে পারেন যে আসলে মানে এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মার্কেটিং সেক্টরটা, আমরা মার্কেটিংটা কিভাবে মানে শেখাচ্ছি, মার্কেটিংটা আপনি ফেসবুক, ইউটিউব এবং অফলাইনে কিভাবে মার্কেটিং করবেন এই জিনিসটা এ টু জেড শেখাচ্ছি। কারণ হচ্ছে যে আপনি ধরেন আজকে পাঁচ লাখ টাকা আছে, এখন টাকা আছে একটা মিনি গার্মেন্টস দিছি, মিনি গার্মেন্টস দেওয়ার পরেই কি এটা মানে কতদিন আপনি রান করতে পারবেন? যে পাঁচ লাখ টাকা দিয়ে মিনি গার্মেন্টস দিছি, এখন আমার তো মাল প্রোডাকশন করতে হবে, তো মাল প্রোডাকশন করে আমি সেল দিব কোথায়? সেল না দিলে এই এই ব্যবসাকে আমি সামনে নিতে পারবো? কোনোভাবেই সামনে মানে আগানো সম্ভব না। কেন? কারণ হচ্ছে যে পাঁচ লাখ টাকা আমি তো মেশিনারিজের মধ্যে দুই লাখ টাকা ইনভেস্ট করলাম, ফ্যাব্রিকের মধ্যে তিন লাখ টাকা ইনভেস্ট করলাম, করার পরে এখন এটা বানায় আবার সেল দেওয়ার পরে আমি ফ্যাব্রিক ঢুকাইতে পারবো। তো এইভাবে তো মানে সম্ভব না যে মানে যদি আমি মাল বিক্রি না করতে পারি তো গার্মেন্টস কত এক এক মাস দুই মাস এর বেশি কি মানে চালানো সম্ভব? এই কারণে আমাদের মানে মেন ফোকাস হচ্ছে যে মার্কেটিংয়ে, যে আপনার যদি মার্কেট থাকে, আপনার মাল বিক্রি করার মানে মার্কেট থাকে, তো আপনি কি করতে পারবেন যে এই গার্মেন্টস সেক্টরে মানে সাকসেস আপনি ড্রপ আউট কম হওয়ার সম্ভাবনা খুবই কম। কেন? কারণ হচ্ছে তখন আপনি মালটা সেল দিতে পারবেন। সো এই কারণে অফলাইন অনলাইন সব মার্কেটিংগুলো আমরা মানে একবারে হাতে কলমে আমাদের স্যাম্পল দিয়ে তারপরে আমরা শিখিয়ে দিতেছি। সো এই কারণে যারা চাচ্ছেন যে মিনি গার্মেন্টসে আপনার ফিউচার করার জন্য, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভর্তির ফর্ম তো দেওয়াই আছে, আপনারা পূরণ করে অ্যাডমিশন নিতে পারেন।